তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে, আর প্র্যাঙ্কটা করব আমি আমার বরের ওপরে। তো আমার বর আমার সঙ্গে দু তিনটে প্র্যাঙ্ক করেছে, তোমরা দেখেছো। তো আমি অনেকদিন ধরে ভাবছি যে ওর উপরে প্র্যাঙ্ক করব, তো করা হচ্ছিল না, তার আগে ও আমার উপরে প্র্যাঙ্ক করে নিয়েছে। তো চলো বন্ধুরা, ও এসে এখন ঘুমাবে আর ওর ঘুমের ডিস্টার্ব করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
তো হ্যালো বন্ধুরা, সব রেডি হয়ে গেছে। ওর কথা রেকর্ডিং করার জন্যই দেখো এই মাইকটা আমি বালিশের নিচে রেখে দিচ্ছি, ঠিক আছে? চলো বন্ধুরা, ও ঘুমাচ্ছে, চলো। এইখানে বসে বসে করি বন্ধুরা, তাহলে ও বুঝতে পারবে না। ও ভেবেছে মশা।
এই দেবো দেবো দেবো, আরেকবার ডিস্টার্ব করলে না বাড়িতে ডাক্তার করে দেবো। কি শুরু করছো তুমি? ঘুমাতে দেবে না? ঘুমাতে দাও না, ডিস্টার্ব করো না, দূর দূর দূর, ঘুমাতে দাও। হাট, মার খাওয়া।
কেন মার খাবো?
কি করতেছো তুমি?
আমাকে ঘুরতে নিয়ে চলো। সারাদিন তো তুমি ঘুমাও, সারাদিন তো তুমি ঘুমাও, আমাকে ঘুরতে নিয়ে চলো।
কোথায় ঘুরতে যাবো আবার?
বার্গার খেতে,
বাড়ির হাতে যা দূর, মারবো কিন্তু দেখে নে, যা খাবে না।
বার্গার খেতে যাবো।
দেখো একসাথে কিন্তু বলছি। এই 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 বন্ধ করবা কি?
আমি তাহলে ঘুরতে নিয়ে চলো। তাহলে বন্ধ করো,
আমি ঘুরতে মধ্যে যেতে পারবো না, ধরো
যেতেই হবে। তাহলে আমিও ছাড়বো না, ঘুরতে নিয়ে চলো।
কোথাও ঘুরতে যাওয়া হবে না, সরো তো। ঘুমাতে দিচ্ছ না
একদম মেজাজ দিবা না, ঠিক আছে?
ঘুরতে যাবো, ঘুমাতে, এই যে ঘুমায় রয়েছে আমি কতক্ষণ ধরে, এসে ডিস্টার্ব করতেছ
তো অনেকক্ষণ তো ঘুমিয়েছো, এখন চলো একটু।
না। আমি কোথাও যাবো না, সরো যাও, সরো সরো।
সরো, নাস্তা গরম করো না কিন্তু, সরো। যাবো কি? সরো সরো, একবার দিয়ে দিলাম, সরো
তোমাকে মারবা মানে?
সরো
উমা,
সরো।
তুমি কেন মারছো আমাকে? চলো না ঘুরতে যাই,
তখন থেকে ডিস্টার্ব, তখন থেকে ডিস্টার্ব করছো, তখন থেকে ডিস্টার্ব করছো।
চলো না ঘুরতে যাই, চলো চলো
সরো আনতে, সরো, অনেক হয়েছে, সরো।
চলো না, চলো
আর আমি শুনবো না, সরো। আমি ঘুমাবো, আমি সরো, ঘুমাতে দাও আমাকে, সরো।
না, চলো না, চলো না, চলো চলো না, চলো।
আমি ঘুমাবো, সরো। আবার বলছি পরে যাবো, আমি যাওয়ার না ইচ্ছা নাই, সরো, যাও যাও। আর কোথায় যাবো আবার?
আমি তোমাকে ঘুমাতেও কিন্তু দেবো না,
আমি আমি কোথাও যাবো না, সরো সরো।
তুমি যাবে, চলো চলো না।
কি
কেন এরকম করছো? চলো
সর সর সর, তুই যা, সর।
চলো চলো না ঘুরতে, চলো না ঘুরতে, চল চলো। ও আমার মাজা।
এবার কিন্তু বিশাল বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, অনেকদিন কিন্তু বারণ করছি, এবার কিন্তু মারি দেবো। লাস্ট ওয়ার্নিং তোমার। ও
তুই ঘুরতে নিয়ে যাবি কিনা?
খাবি খাবি
তোমার
খাবি খাবি তুই? তখন তো করছি, সর সর। আধা ঘন্টার উপর তো জ্বালাতন করতেছে আমার।
ও
না দেখি দেখ দেখ কেমন লাগে, কেমন লাগে।
অনেকক্ষণ ধরে করছে। ও ও দূরে দূরে দূরে, একা দূরে, একা দূরে। এই দেবো,
কি?
এটা চুলে ফাটে যাবে। দাঁড়া, এইটা দিয়ে দেখ, এই তোর বেশি এই করতে শেষ।
না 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 না, ঠিক আছে, আর ডিস্টার্ব করবো না, বল ঘুমা ঘুমা, আর করবো না, সত্যি করবো না, যাও ঘুমা, আর করবো না বলেছি তো, করবো না।
তুই যাস কিন্তু সর,
তুমি আমাকে ঘুরতে না গেলে, না নিয়ে গেলে আমি এরকম করবো।
তোরা সিটিআরডি দিস, সে ভালো কিন্তু সে ভালো।
তুমি ওটার যদি কিছু করো।
खत्म, bye bye, tata, good bye, गया।
কম তো কম তো করছি, ডিস্টার্ব করে দিচ্ছি। কই না না না, এই কিন্তু মার খাইছিস কিন্তু তুই। দাও তুই কি হয়েছে তাই কর, ঘটনা কি? হুম, কি হয়েছে? হাসছিস কি করছিস তুই? হ্যাঁ, হাসছিস কেন? হাসছিস কেন? হাসছিস কেন? বেরো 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 করতে বেরো। মার দেবানি, মার মার দেবানি।
আমি তো প্র্যাঙ্ক করছিলাম,
তোর প্যান্টে ভূত। সর সর সর, মুড়া দিয়ে প্র্যাঙ্ক করছিস, সর
প্র্যাঙ্ক কিয়া, প্র্যাঙ্ক কিয়া,
সর। আমার রাগ লাগতেছে, সরো কিন্তু, সরো সরো।
প্র্যাঙ্ক।
আর প্র্যাঙ্কটা করার কারণও আছে। তুমি এর আগে আমাকে বলেছো না যে আমি নাকি তোমাকে ঘুমাতে দিই না, তার জন্য তুমি কোথায় যাবে কোথায় যাবে বলেছিল বন্ধুরা, কেরালায়। আমি নাকি ওকে ঘুমাতে দেই না, তো ও যখন বলেছে তো প্রতিশোধ তো নিতে হবে, তার জন্য প্রতিশোধ নিলাম।
সরো সরো সরো, আমি ঘুমাবো, ডিস্টার্ব করবো না,
ওঠো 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 বাবু ওঠো, ঠিক আছে আমারই ফুল, ওঠো।
আমি উঠবো না, সরো। এই যে চুলকো দাও, এই যে চুলকো দাও।
বাবু রেগে গেছে, ঘুম, বাবু রেগে গেছে, ঘুমটা ভাঙিয়ে দিয়েছি না, হয়েছে?
হুম।
ওঠো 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 ওঠো, যাও ফোনটা নিয়ে আসো।
তো বন্ধুরা প্র্যাঙ্কটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
বন্ধুরা মারগুলো কেমন লাগলো বলতো?
মারগুলো ভালোই লেগেছে, কিন্তু সত্যি কথা বলতে আমি প্র্যাঙ্কটা এই কারণেই করেছি বন্ধুরা যে ও সবসময়, সবসময় না, দুটো তিনটে ভিডিওতে নাকি বলেছে যে আমি ওকে ঘুমাতে দেই না, ডিস্টার্ব করি।
বন্ধু এটা সত্যি করে না,
এটা সত্যি ঘটনা না, এটা এটা সত্যি ঘটনা না, মানে ও বলে তো তার জন্য আমি একটু দেখিয়ে দিলাম যে সত্যি সত্যি এবার হয়েছে ওর সঙ্গে এই ঘটনাটা। ও মিথ্যা কথা বলে, একদম মিথ্যা কথা বলবো না, ঠিক আছে?
আমার সাথে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর কিছু বলবো? হ্যাঁ, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তোমরা কিন্তু একদম সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, তোমরা পাশে না থাকলে আমরা এগোবো কি করে?
Good night.
তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।